اللهم صل على سيدنا محمد وعلى إمام مهدي رحمة للعالمين وآله وسلم। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথমে আল্লাহর মহান বন্ধু, মহান সংস্কারক, মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী, যুগের ইমাম, আম্বিয়া কেরামের ধর্মের দায়িত্ব বেলায়েত লাভকারী, আল্লাহ দেওয়া পুরস্কার, আকাশের পূর্ণিমার চাঁদের জীবন্ত প্রতিচ্ছবি, আখিরি জামানার শ্রেষ্ঠ মহামানব, মোহাম্মদ ইসলামের একমাত্র মুর্শিদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী হুজুর কাবলা জাহানের পরশময় কদম মোবারকে জানাই লক্ষ কোটি কদম বসি, লক্ষ কোটি দরুদ সালাম। আওলাদ রাসূল কুতুবুল আকতাব দুরুরে মাহমুদ খাতুন জান্নাত হযরত দয়াল মা রহমাতুল্লাহি আলাইহার পরশময় কদম মোবারকে জানাই লক্ষ কোটি দরুদ সালাম, লক্ষ কোটি কদম বসি। মুর্শিদ কাবলা জাহানের সম্মানিত সাহেবজাদাগণ, সাহেবজাদিদ্বয়, তেনাদের পরশময় কদম মোবারকে লক্ষ কোটি কদম বসে রেখে আমি অদম খুতবা দেওয়ার চেষ্টা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। জিলকদ ও জিলহজ মাসে তিনটি বিষয় নিয়ে আমাদের মুর্শিদ কাবলা জান বেশি আলোচনা করতেন। একটা হলো কাবা শরীফ, আর একটা হলো হজ, আর একটা বিষয় হলো কোরবানি। জিলকদ এবং জিলহজ মাসে এই তিনটি আলোচনা বেশি আসত। পৃথিবীর সর্বপ্রথম নির্মিত যে গড়, সেই গড়ের নাম হলো কাবা ঘর। এই গড়ের আগে পৃথিবীর মধ্যে আর কোনো গড় নির্মাণ করা হয় নাই, বানানো হয় নাই। এটা রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারিমে ঘোষণা করেছেন। তিনি নিজেই বলে দিয়েছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদান লিল আলামিন। নিশ্চয় মানুষের কল্যাণের জন্য সর্বপ্রথম যে গড় নির্মাণ করা হয়েছে, মানুষের কল্যাণের জন্য সর্বপ্রথম যে গড় রাব্বুল আলামিন নির্ধারণ করেছেন, নির্মাণ করেছেন, সেটাই হচ্ছে বাক্কায়। কোরআনুল কারিমের মধ্যে শব্দটা ব্যবহার করা হয়েছে বাক্কা, যেটাকে পরবর্তীতে নামকরণ করা হয়েছে মক্কা। রাব্বুল আলামিন বলেন, সারা জাহানের মানুষের জন্য হেদায়েত ও বরকতময়।
এই কাবা শরীফ সর্বপ্রথম ফেরেশতারা নির্মাণ করেছে। ইসলামের ইতিহাস পড়লে জানা যায় কাবা শরীফের উপরে বরাবর বাইতুল মামুর নামে একটা মসজিদ আছে, সেটার নিচেই পৃথিবীর মধ্যস্থলে এই বাইতুল কাবা নির্মাণ করা হয়েছে। ফেরেশতারা নির্মাণ করছেন, হযরত আদম আলাইহিস সালাম নির্মাণ করছেন, হযরত শীষ আলাইহিস সালাম এটার কাজ করছেন, হযরত নূহ আলাইহিস সালামের সময় মহাপ্লাবনে ধ্বংস হয়ে যাওয়ার পর এরপর হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম আবার নির্মাণ করছেন। এটা নির্মাণ করতে গিয়ে পাথর ব্যবহার করছেন। একটা পাথরের উপরে উঠে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম তেনারা ওই নির্মাণ কাজ করতে গিয়ে নিচের থেকে যদি পাথর গেঁথে গেঁথে, আমরা যেটাকে বলি ইট গেঁথে গেঁথে উপরে ওঠে, তো ওই সময় তো ওই জামানায় তো আর ইট ছিল না, ইট অনেক পরে তৈরি হয়েছে। তো ওই সময় ওই জামানায় ঘর নির্মাণ করতে গেলে সিস্টেম কি ছিল? পাথর, পাথর কেটে কেটে সাইজ করে এরপরে পাথর দিয়ে বিল্ডিং নির্মাণ করা হতো। আমাদের বাংলাদেশের মধ্যে এখনো অজ্ঞতা রয়ে গেছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীর্ণ কুটিরে জন্মগ্রহণ করছেন। তাদের কাছে আমার প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় জীর্ণ কুটির, আর বাদশাহ ফেরাউনের জামানায় বিল্ডিং, বাদশাহ নমরুদের জামানায় বিল্ডিং, সুলাইমান আলাইহিস সালামের জামানায় আসিল বিল্ডিং, হযরত নূহ আলাইহিস সালামের জামানায় পরে মহাপ্লাবনের পরে ওই সময় বিল্ডিং নির্মাণ করছে মানুষ, হযরত ইয়াকুব আলাইহিস সালামের জামানায় বিল্ডিং ছিল। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা কি উন্নত কম ছিল না বেশি? তো হযরত ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম সহ অসংখ্য নবী রাসূল তারা আগমন করলো, তাদের জামানায় বিল্ডিং ছিল। আর ইহুদিরা প্রচার করলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীর্ণ কুটিরে জন্মগ্রহণ করছে। নাউজুবিল্লাহ বলেন। এটা ভুলের মধ্যে একটা মহাভুল। কত বড়? ছোটখাটো না, বড় একটা ভুল। এই জন্য বাবা দেওয়ানবাগি হুজুর কাবলা যান, তিনি সংস্কার করে সত্যটা তুলে ধরেছেন। আরবের মরুপ্রান্তরে পাঠালেন প্রভু আপনাকে হযরত আব্দুল্লাহর জীর্ণ কুটিরে না শাহী প্রাসাদে? হযরত আব্দুল্লাহ শাহী প্রাসাদে, হযরত আব্দুল্লাহ শাহী প্রাসাদে হযরত আমেনা মায়ের উদরে আইমা সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামতুল্লাহ আলাইকা। আলহামদুলিল্লাহ বলেন। দেখেন কত বড় একটা মিথ্যা সমাজের মধ্যে। কিন্তু আমরা বাবা দেওয়ানবাগের আশেক যারা আছি, আমরা কি কোনো সময় আর জীর্ণকুটির বলবো না? আমাদের মহান মুর্শিদ শিখাইছে শাহী প্রাসাদ। বাবা দেওয়ানবাগি তিনি প্রমাণ দিয়ে গেছেন হযরত ঈসা, মুসা, সুলাইমান, দাউদ, ইব্রাহিম খলিলুল্লাহ সহ অন্যান্য নবী রাসূলদের জামানায় বিল্ডিং ছিল। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় জীর্ণ কুটির। এখন যদি আমরা এই সাধারণ বিষয়টা আমরা সবাই বুঝি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার চাইতে আমাদের জামানাটা আরো উন্নত, ঠিক কিনা বলেন? এখন বিল্ডিং কখনো পাথর কাটতে কাটতে এভাবে নির্মাণ করতে হয় না, কি করে নাকি? এখন সিস্টেম পরিবর্তন হয়েছে, যুগ উন্নত হয়েছে। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীর্ণ কুটিরে জন্মগ্রহণ করে নাই, এটা একশো পার্সেন্ট মিথ্যা কথা। তিনি শাহী প্রাসাদে শাহী প্রাসাদে জন্মগ্রহণ করছেন, এটা একশো পার্সেন্টের উপরে যত হাজার লক্ষ কোটি লাগান এটাই সত্য, ঠিক কিনা বলেন? সেটার প্রমাণ আমি আমার আরো আলোচনার মধ্যে আমি দিয়েছি। চাঁদপুর গিয়েছিলাম মিলাদ মাহফিলে, এক মুরব্বী বলতেছে, হুজুর জীর্ণকুটির দেখে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীর্ণকুটির দেখে আসছে। তা আমি বললাম যে চাচা, এটা জীর্ণকুটির দয়াল রাসূলের জীর্ণকুটির না, এটা ইহুদিরা বানাইছে, চক্রান্ত করে বানায়া এটা আমরা আপনাদেরকে বুঝাইতেছে আর দেখাইতেছে যে এই যে এই ঘরে তোদের নবী জন্মগ্রহণ করছে। কাবা ঘরের পাশে শাহী প্রাসাদ দেখেন নাই? কয় হয় একটা বিল্ডিং আছে, দুইতলা বিল্ডিং। আমি কই ওই ঘরের মধ্যে জন্মগ্রহণ করছে। সুবহানাল্লাহ বলেন। ওইটাই হলো আসল, যে জীর্ণকুটির দেখাইছে ওইটা হলো নকল। আর যদি আপনার কথাটা সত্য হয় তাহলে আমার একটা যুক্তির উত্তর দেয়া যাবে কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, ওই দিন রাত্রে আবু জাহেল একশত যুবক নিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িটা ঘেরাও করছিল। আমি বললাম, চাচা, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি বিল্ডিং না হয়, চতুর্দিকে যদি বাউন্ডারি না থাকে, তাহলে বাড়ি ঘেরাও করে সারা রাত দাঁড়ায় থাকলো কেন? হ্যাঁ, জীর্ণ কুটির হলে কি সারা রাত বাড়ির বাহিরে দাঁড়ায় থাকতে হয়? এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করবে, ঘরের ভিতরে বাড়ির ভিতরে ঢুকতে পারে নাকি চতুর্দিকে বাউন্ডারি? মারহাবা বলেন, মারহাবা। তাহলে জীর্ণ কুটির হলে তো সারা রাত বাহিরে দাঁড়ায় থাকার কোনো প্রশ্নই আসে না। এই একটা প্রশ্নের একটা যুক্তিতেই চাচা একবারে কাবু হয়ে গেছে, আর কোনো কথা নাই। আমি বললাম, তাহলে সারা রাত দাঁড়ায় থাকা, যখন দেখলো যে আকাশে সূর্য উঠে পড়তেছে, মোহাম্মদ বাইর হয় না, তখন গেট ভাঙ্গা এরপরে বাড়ির ভিতরে ঢুকলো, গিয়া ঘরের দরজা ভাঙ্গা এরপরে ঘরের ভিতরে ঢুকলো, ঢুইকা দেখলো যে মোহাম্মদ শুয়ে আছে চাদর মুড়ি দিয়া নাক মুখ ডাইকা। তখন এক কাফের চিন্তা করলো, শিকারি যখন পাইছি এক কুপে দুই টুকরা করে ফালাই। আবু জাহেল বললো, এই বেটা নির্বুক বোকা, তোর মতো বোকা আছে তা কি পাইছি শিকার জবাই করে দিব, কাটটা দিব, আপনি কি কোন আবার থামান কে? আরে বেটা দেখ গেল, শিকার পাইছস কাপুরুষের মতো মারার দরকার কি, দেখ কেমা কারবারটা দেখছেন। হেরা একশো জন যুবক গেট ভেঙ্গা দরজা ভেঙ্গা গড় গেছে, আর বেড়ায় অন্তত যাই নাই, বাড়ির মধ্যে রয়েছে। হ্যাঁ বেড়াই। আচ্ছা বলেন, কাপুরুষ কি তারা না হযরত আলী? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপুরুষ না এই কাফেররা? কয় বেটা কাপুরুষের মতো কাজ করে লাভ কি, বোকার মতো কাজ করে লাভ কি, দেখ গেল। বেটা তো গরু শুয়েই রয়েছে, বোকা তো তরাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা শায়িত ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানায় হযরত আলীকে শোয়া কোন দিক দিয়ে কাফেরদের চোখের সামনে দা চলে গেছে, কাফেররা বলতেই পারে না। সুবহানাল্লাহ বলেন। চাদর উঠাইছে, দেখে হযরত আলী শুয়ে রয়েছে। আরে সর্বনাশ! বলে, আলী তুমি, মোহাম্মদ কই? বললো যে মোহাম্মদকে পাহারা দেওয়ার লাগে আমারে রাখছো না হ্যাঁ ঘরে রাখছো? হ্যাঁ ঘরে জিগাও। তো পরে চিন্তা করলে এর লগে তর্ক করলে লাভ নাই, তাড়াতাড়ি বাইরে গেছে। তাহলে দেখেন, মহাসত্যের মধ্যে মহাসত্য এটাই, জীর্ণ কুটির ছিল না, শাহী প্রাসাদ ছিল। জোরে বলেন কি প্রাসাদ? ওই ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের জামানায় পাথর কেটে কেটে কাবাঘর নির্মাণ করা হতো, এক পাথরের উপর বসায় আরেক পাথর আরেক পাথর, এভাবে। এই যে পাথর বসায় বসায় কাবাঘরের দেওয়াল উঁচু করতে গিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম একটা পাথর ব্যবহার করেছিলেন। ওই পাথরটা হলো অলৌকিক পাথর, এটা লিফটের মতো উঁচু হওয়ার প্রয়োজন হলে উঁচু হয়ে যাইত, আবার নিচু হওয়ার প্রয়োজন হলে অলৌকিকভাবে নিচু হয়ে যাইত। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই লিফটের আবিষ্কার তো ওই যে ওইখান থেকে বৈজ্ঞানিকরা করছে।
আরে পাথর উপরে উঠে নিচে নামে, এটা আবার কোন কেরামতি? তো ওখান থেকে আবার এই যে দেখেন ফটোকপির মেশিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মোবারকের সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাম সিনা মোবারক মিশাইছে। সমাজের মানুষ আমরা জানি হযরত জিবরাইল আলাইহিস সালাম, বাবা দেওয়ানবাগি বলছেন জিব্রাইলের সুরতে স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ বলুন। জিব্রাইলের সুরতে কে? স্বয়ং আল্লাহ। দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মোবারকের সাথে আল্লাহ তার সিনা মোবারক মিশাইছেন। আল্লাহর সিনা মোবারকের মধ্যে যাহা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মোবারকের মধ্যে হুবহু তাই ঢুকে গেছে। বলি মারহাবা। আল্লাহর মহান বন্ধু সুফি সম্রাট বাবা দেওয়ানবাগি গবেষণা করে দেখলো ওই বিজ্ঞান যে ওই ফটোকপির মেশিন আবিষ্কার করছে ওই যে ওইখান থেকে, এটা কোন বিদ্যা, এটা কেমন জিনিস? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আনাবি কারিম, আমি পড়তে জানি না, পড়তে জানি না, পড়তে জানি না। রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামের সুরতে আইসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মোবারকের মধ্যে সিনা মোবারকের সাথে সিনা মিশাইয়া চাপ মেরে ধরলেন। রাব্বুল আলামিনের সমস্ত সিনাই বিদ্যা, এলমে তাসাউফের বিদ্যা, এই নূরের কোরআনুল কারীম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মোবারকের ভিতরে ঢুকে গেল। তিনি পড়তে লাগলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। সুবহানাল্লাহ বলেন। তাহলে ওখান থেকে ফটোকপির মেশিন, এরকমভাবে বিভিন্ন জায়গা থেকে বিজ্ঞান গবেষণা করে এগুলো আবিষ্কার করছেন। সম্মানিত মুসল্লি কেরাম, এখন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যখন কাবাঘর সমাপ্ত করলেন, নির্মাণ করা সমাপ্ত করলেন, সমাপ্ত করে এরপরে তিনি রাব্বুল আলামিনের দরবারে ভুল গলতির জন্য ক্ষমা চাইলেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই যে ঘর নির্মাণের যে খেদমতটা করলাম, গোলামিটা করলাম, আল্লাহ তুমি কবুল করো। হে আমাদের রব, তুমি কবুল করো, তুমি সব কিছু শোনো, সব কিছু দেখো। সম্মানিত মুসল্লি কেরাম, এই পাথরটাকে বলা হয়েছে মাকামে ইব্রাহিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কদম মুবারকের ছাপ বিশিষ্ট পাথর, যেটাকে ইব্রাহিম আলাইহিস হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কদম মুবারকের ছাপ বিশিষ্ট পাথর বলা হয়, যেটার নাম বলা হয়েছে মাকামে ইব্রাহিম। এই মাকামে ইব্রাহিম অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কদম মুবারকের ছাপ বিশিষ্ট পাথরটা সামনে রেখে ওই কাবা শরীফের ইমাম সাহেবকে এই পাথরটা সামনে রেখে নামাজের স্থান নির্ধারণ করে এখানে সাজদা দিতে হয়। সুবহানাল্লাহ বলেন। যারা হজ করতে গিয়েছেন আপনারা দেখেছেন, হয়তো এতটুকু কাছে যাইতে পারছেন কিনা জানি না, তবে আমাদের মুর্শিদ বাবা দেওয়ানবাগি হুজুর কাবলা যান তিনি বলছেন যে এই মাকামে ইব্রাহিম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কদম মোবারকের সাপ বিশিষ্ট পাথরটাকে সেজদার স্থানে রেখে তারপর ইমাম সাহেবকে সেজদা করতে হয়। সম্মানিত মুসল্লি কেরাম, এই পাথরটা কাবা শরীফের মধ্যে আছে। আরেকটা পাথর যেটাকে হাজরা আসওয়াদ বলা হয়, হাজরে আসওয়াদ বলা হয়। হাজার সাধারণ শব্দের অর্থ হলো পাথর, আসওয়াদ মানে কালো। এখন আমাদের সমাজের মধ্যে আছে হযরত আদম আলাইহিস সালাম, উনি যেন জান্নাতে প্রবেশ করতে না পারে এই জন্য পাহারাদার রাখছিল বলে ফেরেশতা। এই ফেরেশতা ঘুমায়া গেছে গা, ঘুমায়া ডিউটি করতে পারে নাই। এরপরে ডিউটি করতে আল্লাহর হুকুম মান্য করতে ব্যর্থ হয়েছে। এই ফাঁকে ওই শয়তান ঢুকছে, শয়তান ঢুকে আদমরে ওয়াসওয়াসা দিছে, এরপরে জান্নাত থেকে আদমরে বাই করে দিছে। এখন এইরকম একটা কিরসা সাজাইছে, মানে হাজার আসওয়াদ পাথরটা কোথা থেকে আসলো, এইভাবে একটা কিরসা সাজাইয়া সুন্দর করে সমাজের মধ্যে ছেড়ে দিছে। আসলে এটা সঠিক ঘটনা নয়। আমাদের সমাজে এটাও চালু আছে যে এই পাথরটা এক সময় দুধের মতো সাদা ছিল, এই পাথরটা মানুষের গুনাহ চুষতে চুষতে আজকে এরকম কালো হয়ে গেছে। এই ফেরেশতারে পাথর বানাই দিছে, বলছে তুমি তো দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছ, তুমি এখন বান্দাদের গুনাহ এই মোচন করবা, গুনাহ চুষতে চুষতে তোমার এটাই শাস্তি। এরকম কিছু কিসসা কাহিনী বানাইয়া সমাজের মধ্যে বাজারজাত করা হয়েছে। আমাদের মহান মুর্শিদ বাবা দেওয়ানবাগি হুজুর কেবলা যান, তিনি বলছেন না, যেটা বলা হয়েছে এটা সম্পূর্ণরূপের মিথ্যা, ভিত্তিহীন, এটার কোনো প্রমাণ নাই। আমাদের মুর্শিদ কেবলা যান বলছেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত মা হাজরা আলাইহা ওয়াসাল্লামকে যখন মরুবাস দিলেন, আমরা বলি বনবাস, মানে বন জঙ্গল থাকলে না বনবাস হইতো, ওইখানে বন জঙ্গল ছিল না, ছিল মরুবাস, মরু, মরুভূমি। এই মরুভূমির মধ্যে হযরত মা সারা আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আরেক স্ত্রী, ওনার নির্দেশে তার ছোট স্ত্রীকে এই মরুবাস দিলেন, বনবাস দিয়ে আসলেন। দীর্ঘদিন পর হযরত মা হাজার আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম তাদেরকে দেখার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের মন চায়। এরপরে তিনি তাদেরকে দেখার জন্য যাবেন। যাওয়ার সময় বড় স্ত্রী অর্থাৎ হযরত সারা আলাইহিস সালাম তিনার অনুমতি নিয়ে যাবেন, যাবি তাদেরকে দেখতে যাব। হযরত সারা আলাইহিস সালাম শর্ত দিয়ে দিলেন, দেখতে যাও ঠিক আছে, কিন্তু তুমি উট থেকে পা জমিনে নামাইতে পারবা না, শর্ত দিয়ে দিছে। আরো শর্ত ছিল, এর মধ্যে একটা শর্ত হলো তুমি জমিনে পা নামাইতে পারবা না। সম্মানিত মুসল্লি কেরাম, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম উটের পিঠে চড়ে সওয়ার হয়ে মা হাজার আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যাওয়ার পরে হযরত মা হাজার আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর কাছে আসলেন, হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আসলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, মা উনি কে? পরিচয় করায় দিলেন যে উনি আল্লাহর নবী, তোমার পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। তারপরে তিনি যখন উট থেকে নিচে নামতেছেন না, জমিনে নামতেছেন না, এটা বুঝতে পারলেন হযরত মা হাজার আলাইহি ওয়াসাল্লাম। বুঝতে পেরে তিনি বললেন যে আপনি কি কোনো শর্তে আবদ্ধ? বলল হ্যাঁ। তখন একটা কৃষ্ণ কালার, কৃষ্ণ কালারই একটা আর কুচকুচা কালোই আর একটা, কালোর মধ্যে আর একটা কালার আছে, কৃষ্ণ কালার যেটাকে বলা হয়, এই কালারের একটা পাথর মা এবং সন্তান তারা দুজনে দৌড়ে নিয়ে এসে উটের পাশে রাখলেন। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম সেই উটের মধ্যে, এই পাথরের মধ্যে কদম মুবারক রাখলেন। মা হাজার আলাইহিস সালাম জমজম কূপের পানি দিয়ে পা অর্থাৎ কদম মুবারক ধুয়ে দিলেন, মাথার চুল দিয়ে পা মুবারক মুছে দিলেন। সুবহানাল্লাহ, পা মুছে দিলেন সুন্দর করে। এরপরে পায়ের মধ্যে চুমু খাইলেন, যেটাকে বাবা দেওয়ানবাগি বলছেন কদম বসি। সুবহানাল্লাহ বলেন। কদম অর্থ পা, বসি অর্থ চুম্বন করা। ওই হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে মা এবং ছেলে চুম্বন করলেন। চুম্বন করার পর এরপরে যখন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম চলে আসলেন, তখন মা সন্তান যখনই আল্লাহর নবীর কথা স্মরণ হয়, ওই পাথরটা নিয়ে উঁচু জায়গায় রেখে দিলেন। সকাল সন্ধ্যা দুপুর নাই, যখনই আল্লাহর কথা মনে হয়, আল্লাহর বন্ধুর কথা মনে হয়, আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কথা মনে হয়, তখনই ওই পাথরের মধ্যে চুমু খায়, আল্লাহর নবীকে স্মরণ করে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আজকে বাবা দেওয়ানবাগি হুজুর কেবলাজানের দরবার শরীফ আসলে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের জামানার সুন্নত পাওয়া যায়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার সুন্নত পাওয়া যায়। আজকে বাবা দেওয়ানবাগি জাহিরিটা নাই বটে, কিন্তু তার ছবি মুবারক আছে, তার কদম মুবারক আছে, তার জুতা মুবারক এখন আছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এখন আমরা সেই বাবা দেওয়ানবাগির চেহারা মুবারকটা দেখে দেখে কদম মুবারকে চুমু খেতে পারি, জুতা মুবারকে চুম্বন করতে পারি, চুম্বন করে অশেষ ফায়েজ বরকত আমরা পাই। পাই কি পাই না? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আর সন্তান প্রথম এই কদম বুসে অর্থাৎ পাথরে চুমু খাওয়া শুরু করলো। পাথরে না, চুমু খাইছিল তো কদম মুবারকে, এখন উনি চলে আসে, এখন তার কদম মুবারক ওখানে নাই, কিন্তু কদম মুবারক যে পাথরের মধ্যে লাগছে ওই পাথরটা তাদের কাছে আছে। তারা সম্মান করে, ইজ্জত করে আল্লাহর নবীর কদম মুবারকে পাথরের মধ্যে লাগছে, তারা চুম্বন করতে শুরু করে দিল। এভাবে তাদের বংশের সবাই চুম্বন করতে শুরু করে দিল। এইভাবে আজকে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে মে পর্যন্ত, আজকে পর্যন্ত যে হজে যারা গিয়েছেন লক্ষ লক্ষ মানুষ সবাই সেই চুম্বন করার সুন্নত এখনো কায়েম রেখে দিছে, ঠিক কিনা বলেন? তাহলে যে পাথরের মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক লাগার কারণে পাথরের এত দাম বেড়ে গেছে, আজকে আল্লাহর নবীর কদম মুবারকের স্পর্শ লাগার কারণে এই পাথরকে চুম্বন করে আল্লাহ দয়া করে তার নবীর সম্মানে মানুষের গুনাহ জড়াইয়া দেয়, গুনাহ মোচন করে দেয়। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের সমাজে চালু আছে কি, এটা ছিল ফেরেশতা, এটারে পাথর বানাই দিছে, এটারে চুম্বন করতে করতে সাদা ছিল দুধের মতো, এখন কালো হয়ে গেছে গা। এই কিসসাটা সম্পূর্ণ মিথ্যা, এটা ভিত্তিহীন, এটা বিশ্বাস করবেন না। আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে চুমু খায় এখনো মানুষ এই পাথরের মাধ্যমে। কিসের মাধ্যমে? এই পাথরের মাধ্যমে। তার কদম মুবারকের সাপ বিশিষ্ট পাথরটাকে ইমাম সাহেব সামনে রেখে, খতিব সাহেব সামনে রেখে তারপরে হ্যাঁ সেজদা করেন। সম্মানিত মুক্তিকামী আশেখ রসুল ভাইয়েরা, মুসল্লি কেরাম ভাইয়েরা, আমরা এই ধর্মের নিগূঢ় রহস্যগুলো জানার চেষ্টা করব। কদম বসি কেন করি, কেন করতে হবে, এগুলো আমরা ভালোভাবে জানবো। যদি জানতে চাই তাহলে আল্লাহ কোন পথে কিতাব আমরা বেশি বেশি অধ্যয়ন করব, শান্তি কোন পথে, মুক্তি কোন পথে কিতাবগুলো আমরা বেশি বেশি অধ্যয়ন করব, তাহলে আমরা অনেকগুলো প্রশ্নের উত্তর একসাথে পেয়ে যাব। সম্মানিত মুসল্লি কেরাম, যেহেতু জিলকদ মাস, জিলহজ মাস আমাদের মাঝে চলতেছে, জিলকদ মাস জিলহজ মাসে এই তিনটি বিষয়ের উপরে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি দয়া করেন। আসুন আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে যেন আমাদেরকে সত্য সঠিক বোঝার, জানার, আমল করার তৌফিক দান করেন। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। জাওয়াদুন কারিমুন মালিকুন বারুর রাউফুর রহিম।